হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি জোন পরিস্থিতি। আর জোন পরিস্থিতিতে এসে যে আমি ফাইট করতেছি, এটা নিয়ে আমার টিমমেট আমাকে উড়াধুরা গালি। আমার টিমমেট বলতেছে বোকাচোদা রিভাইভ কর, বাট আর একটা নেম চলে এসেছে। তো গাইস, আমার টিমমেট বলতেছে গাড়িটা নিয়ে এখান থেকে ভাগ, গাড়িটা নিয়ে এখান থেকে ভাগ। তো এখানে আমি ওদের ওকে একটু টুকি দিয়ে গাড়ি থেকে নেমে ফাইটে দেওয়া শুরু। ও এটা আমার গাড়িতে উঠে গেছে গাইস, আমি মরে গেলাম রে বাবা রে বাবা রে। তো এখান থেকে আমি ঘুরে কিন্তু যাই নাই গাইস, তোমাদের আকাইমে বয় একটু লিজেন্ডারি
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ধরতে গেলে ওদিকে আরামসে লুট করতেছে, লুট আমি দিব মানুষ পুটকির মধ্যে। মানে দেখো, দেখছো গাইস, তোমাদের আকামে ভাই হচ্ছে pro player, pro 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 on the chat brother.
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তারপর গাইস, আমি যখন গাড়ি নিয়ে যাচ্ছিলাম দেখি ও ভাই সানা বস পড়ে গেছে। তারপর গাইস দেখতে পাচ্ছ আমার গাড়িটা কিন্তু দিশে ফাটিয়ে। তো এখন দেখো আমি রাশ করতেছি, শালা রে শালা, দাঁড়া তুই আয়, তুই আয়, তোর পিছিয়ে আজকে কান্দোটা আমি আয়। ওরে বাবা রে কি ড্যামেজটা দেয় ও। তখন দুইটা ব্যান্ড কে ফুল ল্যাগ মারে কেটাল্লা ল্যাগ মারে সঙ্গে করে শুনে পড়ল হচ্ছে। হ্যাঁ ঠিক আছে গাইস, তো দেখো যে সানা বস পড়ছে গাইস। তো জ্ঞান মাস্টার পড়ার সময় তো মানে বিবাস ফেলে পড়বে, এটা ব্যাপার না। তো গাইস আর ক্যারেক্টার আমাকে মারতেছে ভাই রে ভাই, কবার নেই গেছে কবরে দিতে আমার গাইস বাচ্চা আমারে।
A few moments later.
তো বেশ পারলে আমি এখানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ যে গাড়ি নিয়ে উঠলো। তো গাইস ভাবো রে, তো এনিমিটা কিন্তু আমার উপর রাশ করতে চলছে। তো গাইস আমি কিন্তু অনেক কষ্ট করে এখান থেকে পালিয়ে চলে এসেছি। তো দেখো গাইস, ওই যে আমার পিছনে কিন্তু গাইস এনিমিটা চলে এসেছে। তো মেয়ে ক্যারেক্টার, তো আমার মনে হয় তো মেয়ে। ও ভাই দেখো আমি গাড়ি তুলে গেছি। তো এখন আমি গাড়ি নিয়ে এখান থেকে ঘুরবো। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের, ওরে ভাই ওর টিমম্যানকেও ডেকে দিয়েছে ভাই এখন আমাকে মারার জন্য। ভাই এখন আমি কি করতাম? ও ভাই ও টিমম্যান পলা তোমারও মারবার আড়াই চান্দু। দেখো আমি কিভাবে গাড়ি তুলি দিলাম। হ্যাঁ তো ঠিক আছে, এভাবে গাইস গাড়ি তুলতে হয়। হ্যাঁ দেখো ও কিন্তু এখানে দাঁড়িয়ে পড়ছে, মানে ওর টিমমেটকে বলতেছে আমাকে মারতে। তো গাইস দেখুন এখানে ওর টিমমেটের বুদ্ধিটা আমি খাটিয়ে দিতাম, আমি নেমে ওকে মেরে আবার আমি গাড়িতে উঠে যাই গাইস। তো এখানে দেখতে পাচ্ছ কি বুদ্ধিটা করলাম। তো গেছে ঘর থেকে কিন্তু আরে ভাই থার্ড পার্টিতে আমার কিল্লা নিয়ে গেছে গাইস। তো বেশ বুঝতে পারছো যে গ্র্যান্ড মাস্টার পুশের সময় কিরকম ভাবে হার্ড লবিটা পড়তে পারে। তো সেই লবিতে আমি পোস্ট দিতে এসে আমি রাশ ফাইট করতেছি। তো গাইস আমাদের টিম কিন্তু দুজন মরে গেছে, আমি কিন্তু বসে গেছে এখন ডিভাইভ নিয়ে 2200 টোকেন নিয়ে ঘুরতেছি। তো গাইস ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছ এখন এনিমিটা আমার সাথে কি করে। তো গাইস এনিমিটা আমাকে পাড়িয়ে ফেলে দিয়ে গাইস ওরা আমাকে মেরে দিয়েছে, মেয়েটা আমাকে মেরে দিল রে চান্দু।